ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি রয়েছে আমরা সকল কৃষ্ণ ভক্ত বৃন্দরা 2রা নভেম্বর রবিবার উত্থান একাদশী ব্রতটি যথারীতি নিয়মে পালন করেছিলাম, যেটি কার্তিক মাসের শুক্লাপক্ষের একাদশীতে উত্থান একাদশী নামে পরিচিত। এর পরবর্তী একাদশী হচ্ছে উৎপন্না একাদশী। এই ব্রতটি আমরা কবে পালন করব? 14ই নভেম্বর নাকি 15ই নভেম্বর? এই উৎপন্না একাদশী ব্রতটি পালন করলে ভক্তদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে, বিশেষ করে যে সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশী পালন করে থাকেন তারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। উত্থান একাদশীর পরবর্তী একাদশীর নাম উৎপন্না একাদশী, যেটি মার্গীয় শিষ্য মাসের অর্থাৎ অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের 11তম দিনে এই উৎপন্না একাদশীর ব্রতটি পালন করতে হবে। কিন্তু 2025 সালে উৎপন্না একাদশী কবে পালন করবেন, 14ই নভেম্বর নাকি 15ই নভেম্বর, এবং উৎপন্না একাদশীর পালন কবে করবেন? একাদশীর ব্রত পালন যদি আপনারা সঠিক নিয়ম আচরণ বিধি মেনে পালন করতে পারেন তাহলে অবশ্যই কি ফলাফল লাভ করতে পারবেন এবং এই উৎপন্না একাদশীর মাহাত্ম্য কী এবং ব্রত কথাটি শুনলে আপনার জীবনে সকল পাপ দূরীভূত হবে এবং শত শত অর্জিত পাপ বিনষ্ট হবে শ্রীকৃষ্ণের কৃপায়। বিশেষ করে এই শুভ দিনে আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন, তাহলে আসতে পারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে আপনার সংসার এবং আপনার ভাগ্য উন্নতি হবে এবং সকল ভক্তের মনস্কামনা পূর্ণ হবে শ্রীকৃষ্ণের কৃপায়। তো বন্ধুরা, ভিডিওটি ভক্তি সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন এবং চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন এবং আমার ভিডিও আপলোডের সাথে সাথে খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যেতে পারবে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, একটি শেয়ার করবেন আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে, যাতে তারাও এই ভিডিওটির মাধ্যমে অনেক বেশি উপকৃত এবং সমৃদ্ধ হতে পারেন। এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কথাটি ভক্তি ভরে লিখে যাবেন। তো দেরি না করে যাওয়া যাক ভিডিওটির মূল পর্বে। এক বছরে মোট 24টি একাদশী রয়েছে, যার মধ্যে অধিবর্ষে আরও দুটি একাদশী রয়েছে। উৎপন্না একাদশী, যা উৎপত্তি একাদশী নামে পরিচিত, কার্তিক পূর্ণিমার পরে প্রথম একাদশী। এই একাদশীটি অগ্রহায়ণ মাসে শুক্লাপক্ষের 11তম দিনে পালন করা হয়ে থাকে। যেসব ভক্তরা এই ব্রতটি পালন করবেন তারা অশ্বমেধ যজ্ঞের পুণ্যফল লাভ করবেন এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদে সকল মনস্কামনা আপনার পূরণ হবে। বিশেষ করে পরিবারের সুখ সমৃদ্ধি, ঐশ্বর্য, অর্থনৈতিক উন্নতি এবং শান্তি ভরে থাকবে আপনার সংসার এই একাদশী ব্রত পালনের ফলে।
এই ব্রতটি করলে শত্রু নাশ হয়, আপনার গুপ্ত শত্রু থাকলেও তারও বিনাশ ঘটে। ভক্তির পরম এবং এই ভক্তির দ্বারা এবং এই ব্রত নিষ্ঠার সহিত পালনের দ্বারা ভক্তের পরম সিদ্ধি লাভ হয়। 2025 সালে উৎপন্না একাদশী পালন করতে হবে কবে, আসুন এবার জেনে নেওয়া যাক। 2025 সালে নভেম্বর মাসে 15ই নভেম্বর শনিবার বাংলার 28শে কার্তিক 1432 বঙ্গাব্দে উৎপন্না একাদশী ব্রতটি পালন করতে হবে। একাদশী তিথি শুরু হবে বাংলার 27শে কার্তিক 1432 বঙ্গাব্দ ইংরেজি 14ই নভেম্বর 2025 শুক্রবার রাত 3টে বেজে 45 মিনিটে এবং এই তিথি শেষ হবে বাংলা 28শে কার্তিক 1432 বঙ্গাব্দ ইংরেজি 15ই নভেম্বর 2025 শনিবার শেষ রাত 4টে বেজে 22 মিনিটের মধ্যে। উৎপন্না একাদশী ব্রত পালনীয় কিছু আচারবিধি রয়েছে। এর দুটি অংশ রয়েছে, একাদশীর ব্রত উপবাস ও একাদশীর পূজা উপাচার। একাদশীর ব্রত কিভাবে পালন করবেন? উৎপন্না একাদশীর আগের দিন 14ই নভেম্বর শুক্রবার বাংলার 27শে কার্তিক 1432 বঙ্গাব্দে উপবাসের অর্থাৎ ব্রত পালনের আগের দিন আপনাকে সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। এই শুভ দিনে এই দিন কোনো আমিষ খাবার গ্রহণ করবে না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল এই জাতীয় কোনো রকম আমিষ খাবার গ্রহণ করা যাবে না এবং তামাক জাতীয় কোনো নেশাদ্রব্য গ্রহণ করবেন না। এই দিন সাত্ত্বিক আহার গ্রহণ করুন, অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করুন এবং রাত্রিবেলায় খুব তাড়াতাড়ি রাত্রের খাবারটি সম্পূর্ণ করুন এবং দন্তমাঞ্জন করার পরেই ঘুমান, কারণ যদি খাদ্যের কণা দাঁতে থাকে তাহলে কিন্তু আপনার ব্রতটি সম্পূর্ণ হবে না। সুতরাং রাত্রে শোয়ার আগে অবশ্যই দন্তমঞ্জন করে ঘুমান। এবং একাদশীর দিন অর্থাৎ 15ই নভেম্বর শনিবার খুব সকাল সকাল অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে 3টে থেকে 5টার মধ্যে উঠে পড়ুন ঘুম থেকে এবং ঘুম থেকে উঠেই একটি মন্ত্র অবশ্যই উচ্চারণ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায়। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই শুভ দিনে কেউ যদি এই মন্ত্র উচ্চারণ করে তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ ফল দান করবে। তারপর ঘুম থেকে উঠে অবশ্যই আপনার যাবতীয় কাজ সম্পন্ন করার পর সকাল সকাল স্নান করুন। যদি সম্ভব হয় আপনার আশেপাশে কোনো পবিত্র নদী যেমন গঙ্গা নদী থাকলে সেখানে স্নান সম্পন্ন করুন। আর যদি সেটি সম্ভব না হয়, যখন স্নান করবেন এক ঘটি জল, গঙ্গা জল, সেটি মিশিয়ে স্নান করুন। এতে অনেকাংশে পুণ্যফল লাভ করা যায় এবং সৌভাগ্য বৃদ্ধি হয়। তারপর ঠাকুর ঘরে গিয়ে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের ছবির সামনে কিংবা মূর্তির সামনে হাত জোড় করে আসনে বসে অবশ্যই একাদশীর ব্রত সংকল্পটি গ্রহণ করুন। তারপর পূজা অর্চনা করে অবশ্যই পুজোর যে নিবেদন করা ভগবানকে ভোগ সেটি গ্রহণ করুন।
এইভাবে একাদশী ব্রতটি পালন করুন। তো চলুন বন্ধুরা, এবার শুনে নেব আমরা একাদশী অর্থাৎ উৎপন্না একাদশী ব্রত এবং মাহাত্ম্য। তো বন্ধুরা, এখানে একটি কথা বলে রাখি, আপনারা উপোস করুন কিংবা নাই করুন, একাদশীর দিন অবশ্যই একটিবার হলেও এই ব্রত কথা এবং ব্রত মাহাত্ম্য শ্রবণ করুন এবং সূর্যাস্তের পর একটি ঘিয়ের প্রদীপ ভগবানের নিকট কিংবা তুলসী মন্দিরের সামনে প্রজ্বলন করুন। দেখবেন এতে অনেকাংশে পুণ্যফল লাভ করবেন আপনি। এবং যারা উপবাস করবেন তারা অবশ্যই একাদশীর ব্রত শ্রবণ করার পরেই আপনাদের উপোস কিন্তু সম্পন্ন হবে। তো চলুন বন্ধুরা, এবার শুনে নেওয়া যাক উৎপন্না একাদশীর ব্রত এবং মাহাত্ম্য। ছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয় তোমাদের মঙ্গল বিধান করবেন। থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোকে সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতীপুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানবটাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ।
এই বলে অসুরপক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্যবাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তার প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগল। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র মূঢ় অসুরই জীবিত ছিল। সে অস্ত্র যুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসেবে 1000 বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতর প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল, অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যায় উৎপন্ন একাদশী উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজসম্ভিতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূঢ়দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয় প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতে আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ননাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সিদ্ধি সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি দান এবং স্বর্গসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। উৎপন্না একাদশী সমাপ্ত হলো। তো বন্ধুরা, এবার জেনে নেব যে পারণ কবে পড়েছে। তো বন্ধুরা, পারণের একাদশীর পরের দিন থাকছে পারণ। একাদশী 15ই নভেম্বর এবং পারণ থাকছে 16ই নভেম্বর রবিবার, ইংরেজি 2025, বাংলার 29শে কার্তিক 1432 বঙ্গাব্দে সকাল 10টা বেজে 39 মিনিট গতে। এই সময়ের মধ্যে পারণ সম্পূর্ণ করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।